আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে বেটামেথাসন এন। এটি হচ্ছে একটি ক্রিম জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে বেটামেথাসন 0.1% এবং নিওমাইসিন সালফেট 0.5%। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই বেটামেথাসন এন এই ক্রিমটির কার্যকারিতা কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে ব্যাকটেরিয়া জনিত ইনফেকশনের কারণে ত্বকে যে সংক্রমণগুলো হয়ে থাকে সেই সংক্রমণ দূর করতেও ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন একজিমা রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, ডার্মাটাইটিস, সোরিয়াসিস, স্পর্শজনিত চর্মরোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, পোকামাকড়ের কামড়ে যে ইনফেকশন হয় সেই ইনফেকশন দূর করতে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। পাশাপাশি ত্বকের বিভিন্ন ধরনের দাগ দূর করতেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। এখন আসুন যে এই বেটামেথাসন এন ক্রিমটি কীভাবে ব্যবহার করতে হয় সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটি ব্যবহার বিধি বলতে গেলে বিশেষ করে আক্রান্ত স্থানে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো ক্রিম নিয়ে আক্রান্ত স্থানে দিনে 2 থেকে 3 বার লাগাতে হবে। এটি হচ্ছে ওষুধটির ব্যবহার বিধি। আর বিশেষ করে যে সকল রোগীদের বেটামেথাসন এন এই ক্রিমটির প্রতি উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ত্বকে লালচে ভাব হতে পারে, ত্বক চুলকাতে পারে, ত্বকে ফুসকুড়ি হতে পারে, ত্বকে জ্বালা পোড়া করতে পারে। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে বোরন বা চিকেন পক্স জাতীয় যে রোগগুলো রয়েছে সেসব রোগের ক্ষেত্রে কিন্তু এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। আর যারা গর্ভবতী অবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা রয়েছেন তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করা কিন্তু তাদের জন্য উচিত নয়। আর যদি ব্যবহার করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে, তারপরে কিন্তু ব্যবহার করতে হবে। আর বেটামেথাসন এন এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি 15 গ্রাম একটি টিউবের মূল্য দাম বা মূল্য মাত্র 35 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।